তুমি খারাপ না, তুমি অলসও নয়, দুর্বল নয়, কিংবা ফেলিওরও নয়। তুমি শুধু ক্লান্ত, তুমি শুধু হাঁটতে হাঁটতে ভেঙে গেছো, আর এখন তুমি নিজেকে বিশ্বাসই করতে পারছো না। কিন্তু শোনো, তুমি এখনো শেষ হয়ে যাওনি। তোমার ভেতরে এখনো পর্যন্ত সেই আগুন রয়েছে, যেটা একদিন সবাই দেখবে। তুমি কি করতে পারো, কতটা পারো। হয়তো আজ কেউ তোমাকে গুরুত্ব দেয় না, হয়তো তুমি নিজেও নিজেকে ভালোবাসতে পারো না, কিন্তু সময় বদলাবে। শুধু তুমি যেন হাল না ছাড়ো। ভুল করে থাকলে শিখো, পিছিয়ে পড়লে আবার ওঠো, হাসতে পারছো না কাঁদো, কিন্তু থেমে থেকো না। আর কমেন্ট করে জানাও তুমি হাল ছাড়বে কি না। সেভ করে রাখো নিজেকে আরও এই ধরনের ভিডিও আপডেট করার জন্য।